আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক এমন গল্প যা শুনে তোমার হৃদয় ছুঁয়ে যাবে। এটি আমাদের সকলের প্রিয় নবী মুসা আলাইহি সালাম এবং এক রাখালের এক অসাধারণ গল্প। এই কাহিনীটি শুধুই একটি গল্প নয়, এটি একটি শিক্ষা। এটি আমাদের শেখায় যে আল্লাহ তাআলা মানুষের ভাষা বা জ্ঞানের প্রাচুর্য দেখেন না, তিনি দেখেন আমাদের অন্তরের আন্তরিকতা আর তার প্রতি আমাদের সত্যিকারের ভালোবাসা। গল্পটি আমরা দুটি পর্বে সাজিয়েছি। আজ শুনব তার প্রথম পর্ব। তোমরা যারা এখনও আমাদের পরিবারের সদস্য হওনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও আর নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখতে বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখো। তাহলে চলো শুরু করা যাক এই সুন্দর এবং শিক্ষণীয় পথে চলা।
অনেক অনেক বছর আগে পৃথিবীর নিস্তব্ধ কোনো এক মরুভূমির পথে রাতের আকাশে অগণিত তারা ছড়িয়ে আছে। বাতাসের ধীর স্পর্শে বালুর ঢেউগুলো নরমভাবে সরে যাচ্ছে, যেন সৃষ্টিকর্তার তৈরি কোনো বিশাল বিছানার উপর সোনালি চাদর বিছানো হয়েছে। এই শান্ত পরিবেশে হাঁটছেন একজন মহান আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম। তার হাতে একটি লাঠি, চোখে গভীর চিন্তা আর মনে আল্লাহর প্রতি ভরসা। চারপাশে যেন নীরবতার গভীর সমুদ্র, যেখানে প্রতিটি শ্বাস ধীরে ধীরে মানুষের অন্তরকে শান্ত করে তোলে। মুসা আলাইহিসসালাম হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন এক সাধারণ রাখাল তার ভেড়াগুলো নিয়ে বসে আছে। দূর থেকে ছোট ছোট মৃদু ঘণ্টার শব্দ ভেসে আসছে। ভেড়াগুলো একে অপরের পাশে শান্তভাবে ঘাস খাচ্ছে। এই দৃশ্য যেন রাতের নরম সুরের সাথে মিশে গেছে। রাখাল তারার দিকে তাকিয়ে একা একা আল্লাহকে ডাকছিল। তার ডাকে সরলতা ছিল, ভালোবাসা ছিল, আর ছিল এক ধরনের শান্ত স্বপ্নালু সুর। মুসা আলাইহিসসালাম তার কাছে এগিয়ে এলেন। ধীরে ধীরে কোমল কণ্ঠে তিনি বললেন, হে আমার ভাই, তুমি এত রাতে একা বসে আছো কেন? রাখাল মৃদু হেসে উত্তর দিল, হে পথিক, আমি তো আমার ভেড়াগুলোর সাথে আছি। এই রাতের আকাশ, এই নিঃশব্দ প্রকৃতি, এসবই আমার সঙ্গী। আমি তাদের মাঝেই আল্লাহকে খুঁজে পাই। এই কথোপকথনেই গল্পের শুরুতে যেন এক চুম্বক তৈরি হল। একদিকে মহান নবী, অন্যদিকে সাধারণ একজন রাখাল। দুজনের জীবন আলাদা হলেও এই রাতের নীরব মুহূর্তে তারা এক বিন্দুতে মিলিত হল। তাদের মাঝে আলাপ শুরু হল খুব ধীরে, খুব শান্তভাবে। এই আলাপ যেন এক নদীর মতো, যার স্রোত তীব্র নয়, বরং শান্ত ও স্নিগ্ধ।
প্রতিটি শব্দ শোনার পর মানুষ অনুভব করবে যেন চোখের পাতা ভারী হয়ে আসছে, নিঃশ্বাস ধীরে হচ্ছে। রাতের আকাশ তখনও শান্ত, দূরের পাহাড়গুলো কালো ছায়ার মতো দাঁড়িয়ে আছে। বাতাস হালকা করে বয়ে যাচ্ছে। মাঝে মাঝে ভেড়ার গলার ছোট্ট ঘণ্টা মৃদু শব্দে ঝঙ্কার তুলছে। এই নীরব পরিবেশে ধীরে ধীরে আমরা আরও কাছে যাই দুই চরিত্রের। মুসা আলাইহিসসালামের পরিচয়। তিনি শুধু একজন ভ্রমণকারী নন, তিনি একজন মহান নবী। তার চোখে গভীর দৃঢ়তা, তবু আচরণে আছে অপূর্ব কোমলতা। তার হাতে যে লাঠি আছে তা শুধু একটি কাঠ নয়, এটি ছিল তার সাহস, তার স্মৃতি, আর একদিন এই লাঠি হয়ে উঠবে আল্লাহর নিদর্শনের বাহন। তার পদক্ষেপ ভারী নয়, বরং নীরব ও ধীর, যেন রাতের শান্ত সুরের সাথে তাল মিলিয়ে হাঁটছেন। যখন তিনি কথা বলেন, কণ্ঠস্বর নরম, স্থির, যেন মানুষের ভেতরের অস্থিরতাকে ধীরে ধীরে শান্ত করে তোলে। মুসা আলাইহিসসালামের হৃদয়ে রয়েছে আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা এবং মানুষের প্রতি অশেষ মমতা। তিনি জানেন প্রতিটি মানুষ আলাদা, প্রতিটি মানুষের ভালোবাসা ও উপাসনার ধরন আলাদা। অন্যদিকে সেই সাধারণ রাখালটি হল এক সরল মনা যুবক। তার গায়ে সাদামাটা পোশাক, হাতে একটি লাঠি, চারপাশে তার প্রিয় ভেড়ার পাল। তার চেহারায় কোনো রাজকীয় ভাব নেই, কিন্তু চোখে আছে এক ধরনের নিষ্পাপ আলো। রাখাল হয়তো বড় কোনো আলেম নন, তার মুখে হয়তো মসৃণ বাণী নেই, কিন্তু যখন তিনি একা বসে আকাশের দিকে তাকান, তখন তার অন্তর থেকে যে দোয়া বের হয় তা ছিল নির্মল, যেন শিশুর প্রথম কণ্ঠস্বরের মতো সৎ ও পবিত্র। তিনি বলছিলেন, হে আল্লাহ, যদি তুমি আমার পাশে থাকতে, তাহলে আমি তোমাকে খেতে দিতাম আমার দুধের ভাত, তোমার পা মুছতাম এই নদীর পানিতে, তোমাকে বসাতাম আমার সবচেয়ে নরম বিছানায়। এই কথাগুলো তিনি খুব সরল মনে বলছিলেন, ভালোবাসায় ভরা। যদিও শব্দগুলো সাধারণ, কিন্তু এর ভেতরে ছিল আন্তরিকতা। মুসা আলাইহিসসালাম তার দিকে গভীর মনোযোগ দিয়ে শুনলেন। প্রথমে তিনি খানিকটা অবাক হলেন, কারণ রাখালের কথা আল্লাহর মর্যাদার সাথে মানানসই নয়। কিন্তু তিনি সঙ্গে সঙ্গেই বুঝলেন, এই রাখালের অন্তর সৎ, তার ভেতরে আছে এক অমূল্য সম্পদ, ভালোবাসা।
এইভাবে আমরা দেখি দুই চরিত্র দুই ভিন্ন জগৎ থেকে এসেছে। একজন মহান নবী, যিনি আল্লাহর প্রেরিত, আর একজন সাধারণ রাখাল, যার জীবন একেবারে সহজ, নিঃশব্দ। কিন্তু রাতের এই শান্ত পরিবেশে তাদের হৃদয় এক বিন্দুতে মিলিত হল। এখান থেকেই শুরু হবে তাদের কথোপকথন, যা প্রতিটি ধাপে ধীরে ধীরে আমাদের ঘুমের মতো গভীর প্রশান্তির দিকে নিয়ে যাবে।
রাত তখন আরো গভীর হয়েছে। আকাশের তারা যেন একটু একটু করে উজ্জ্বল হয়ে উঠছে। চাঁদ আলো ছড়িয়ে মরুভূমির বালিকে রূপার মতো ঝলমল করে তুলেছে। সেই আলোয় মুসা আলাহিসাল্লাম আর রাখাল বসে আছেন পাশাপাশি। মুসা আলাহিসাল্লাম রাখালকে বললেন, চল কিছুক্ষণ আমরা বিশ্রাম করি। এই নীরবতার মাঝেই মানুষের হৃদয় আল্লাহকে খুঁজে পায়। রাখাল তার ভেড়ার পাশে রাখা শুকনো ডালপালা জড়ো করল। সে হাতের কাছে থাকা পাথর ঘষে ছোট্ট আগুন জ্বালাল। সেই আগুন আস্তে আস্তে জ্বলে উঠল আর চারপাশে ছড়িয়ে দিল এক উষ্ণ আলো। শীতল বাতাসে সেই আগুনের উষ্ণতা যেন শরীরে ঢুকে শান্তি দিচ্ছিল। আগুনের মৃদু শব্দ, টিকটিক, খসখস, কানে এসে যেন এক ধরনের আরামদায়ক সুর তুলল। মুসা আলাহিসাল্লাম লাঠি মাটিতে রেখে ধীরে ধীরে আগুনের পাশে বসলেন। রাখালও বসল তার পাশে। তারা দুজনে আগুনের দিকে তাকিয়েছিল, যেন আগুনের শিখা চোখে ঘুমের মতো নরম আলো ঢেলে দিচ্ছে। রাখাল তার ভেড়ার মধ্যে একটি দুধে ভরা ছাগল নিয়ে এলো। সে খুব যত্ন করে দুধ দোহাল। তারপর একটি ছোট পাত্রে সেই দুধ ভরে আগুনের পাশে রাখল, যাতে হালকা উষ্ণ হয়। তারপর সেই দুধটি মুসা আলাইহিসসালামের হাতে দিল। হে অতিথি, এটি নাও, এ দুধ আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস। মুসা আলাইহিসসালাম ধীরে ধীরে উষ্ণ দুধ পান করলেন। প্রতিটি চুমুক যেন অন্তরে প্রশান্তি নামিয়ে আনছিল। আর রাখালও ছোট্ট করে নিজের জন্য দুধ নিল। এ ভাগাভাগি করা মুহূর্ত তাদের দুজনকে এক নীরব বন্ধনে বাঁধল। তারা ধীরে ধীরে কথা বলতে শুরু করল। কোনো তর্ক নেই, কোনো ঝগড়া নেই, কেবল সরল গল্প। রাখাল বলছিল তার ভেড়াদের গল্প, কিভাবে সে প্রতিদিন ভোরে তাদের নিয়ে বের হয়, পাহাড়ের ঢালে নিয়ে যায় আর সন্ধ্যা হলে আবার ফিরিয়ে আনে। মুসা আলাহিসাল্লাম ধীরে ধীরে শুনছিলেন। তার কণ্ঠ শান্ত, তার প্রশ্নগুলো নরম। তিনি রাখালের গল্প শুনে হেসে বললেন, তুমি তোমার ভেড়াদের প্রতি যেমন ভালোবাসা রাখো, তেমনি আল্লাহ তোমার প্রতি রাখেন আরও অসীম ভালোবাসা। কিছু সময় তারা কোনো কথা বলল না, শুধু আগুনের মৃদু শব্দ, ভেড়ার ঘণ্টার টুংটাং আর রাতের বাতাসের ফিসফিসানি। এই নীরবতা ছিল আরামদায়ক, যেন দুনিয়ার সব চিন্তাভাবনা মিলিয়ে গেছে।
রাখাল হেলান দিয়ে আকাশের দিকে তাকিয়েছিল। তার চোখে ঘুমের ছায়া নামতে শুরু করেছিল। মুসা আলাহিসাল্লামও ধীরে ধীরে শ্বাস নিচ্ছিলেন, যেন তাদের শ্বাসের ছন্দ আশেপাশের প্রকৃতির সাথে এক হয়ে গেছে। এই ছোট ছোট কাজ, আগুন জ্বালানো, উষ্ণ দুধ পান করা, নীরব আলাপ, সবকিছুই মনকে শান্ত করল। শরীর ধীরে ধীরে আলগা হয়ে এলো, যেন আর কোনো তাড়া নেই, আর কোনো দুশ্চিন্তা নেই, শুধু আছে প্রশান্তি, নিঃশব্দতা আর আল্লাহর অশেষ রহমতের ছায়া। রাত তখন প্রায় নিস্তব্ধ। মরুভূমির আকাশ এক বিশাল ক্যানভাসের মতো, যেখানে অগণিত তারা ছড়িয়ে আছে। প্রতিটি তারা যেন ছোট্ট প্রদীপের মতো ঝলমল করছে। সেই আলো দেখলে মনে হয় আল্লাহর অগণিত রহমতের নিদর্শন যেন চোখের সামনে ঝুলে আছে। চাঁদ ধীরে ধীরে আকাশের মাঝখানে উঠে এসেছে। তার কোমল আলো চারপাশে ছড়িয়ে পড়েছে। বালুর ঢেউগুলো রূপার মতো ঝলমল করছে। দূরে পাহাড়গুলো কালো ছায়ার মতো দাঁড়িয়ে আছে, কিন্তু চাঁদের আলোতে তাদের কিনারা স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যেন পাহাড়গুলো ঘুমন্ত দানব আর চাঁদের আলো তাদের শান্ত করে রেখেছে। বাতাস খুব নরম, ধীরে ধীরে বইছে। যখন বাতাস বালুর ওপর দিয়ে যায়, তখন এক ধরনের মিষ্টি শোঁ শোঁ শব্দ হয়। সেই শব্দ এত কোমল যে মনে হয় বাতাস কানে ফিসফিস করে বলছে, চোখ বুজে আরাম করো, সব দুশ্চিন্তা ছেড়ে দাও। মুসা আলাহিসাল্লাম আর রাখাল দুজনেই সেই বাতাসের স্পর্শ অনুভব করছিলেন। তাদের চোখের পাতায় ধীরে ধীরে ভারী ভাব নামতে লাগল। ভেড়াগুলো কাছেই বসে আছে। কেউ কেউ মৃদু ডাকছে, ম্যাঁ ম্যাঁ, কেউ আবার চুপচাপ বসে ঘুমিয়ে পড়ছে। তাদের গলার ঘণ্টা ধীরে ধীরে দুলছে আর টুংটাং শব্দ তুলছে। সেই শব্দ কোনো কোলাহল নয়, বরং এক ধরনের লরি, যেন শিশুকে ঘুম পাড়ানোর মধুর সুর। তাদের সামনে ছোট্ট আগুন জ্বলছিল। আগুনের শিখা নাচছিল বাতাসে, একবার লাল, একবার কমলা হয়ে উঠছিল। মাঝে মাঝে কাঠ ভেঙে পড়লে ছোট্ট খসখসে শব্দ হতো। সেই শব্দও যেন শান্তিপূর্ণ। আগুনের আলো তাদের মুখে পড়ছিল আর সেই আলোতে তাদের চোখে প্রতিফলিত হচ্ছিল প্রশান্তি। সবচেয়ে আশ্চর্য ছিল মরুভূমির নিস্তব্ধতা। এত বিশাল জায়গায় কোনো হইচই নেই, কোনো কোলাহল নেই, শুধু প্রকৃতির শান্ত সুর।